তিনটার বেশি আবেদন করতে পারেনি। যারা তিনটার বেশি আবেদন করেছে তাদের আবেদন নাকি বাদ হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, ADRIAL kha টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো, অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই নাপোলি থেকে কি নুলস্তা ওঠা শুরু করেছে, কাসের্তা থেকে কি নুলস্তা ওঠা শুরু করেছে এবং আবিলিনো থেকে কি নুলস্তা ওঠা শুরু করেছে। এবং আজকে যে বিষয়টি আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাই দুই হাজার পঁচিশে এবছর নাকি যে কোনো মালিক তিনটার বেশি আবেদন করতে পারেনি, যারা তিনটার বেশি আবেদন করেছে তাদের আবেদন নাকি বাদ হয়ে যাচ্ছে। এই বিষয়টি যদি একটু ক্লিয়ার করে বলতেন। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই শোনার ভুল করেছেন বা বোঝার আপনাদের ভুল হয়েছে। এখানে এবছর যে আইনটি করা হয়েছে সেটি হচ্ছে যে একজন মালিক তার পার্সোনাল স্পিড আইডি থেকে তিনটার বেশি কাগজ সেন্ড করতে পারবে না। তিনটার বেশি যদি সেন্ড করে তাহলে সেটা ব্লক হয়ে যাবে। কিন্তু এখানে বোঝার বিষয়টা হচ্ছে যে একজন মালিকের লোক দরকার পঞ্চাশ জন, সে তিনটা সেন্ড করতে পারলে বাকিটাকে সে কিভাবে পূরণ করবে? এখানে স্পিড আইডির ধরন হচ্ছে যে পার্সোনাল স্পিড আইডি এবং professional speed I D. Personal speed I D থেকে তিনটার বেশি আবেদন করা যাবে না, কিন্তু প্রফেশনাল স্পিড আইডি যেটি কাফ অফিসে থাকে এবং বিভিন্ন উকিলের থাকে, তার মাধ্যমে একশো দুইশো আপনি তিনশো কাগজও সেন্ড করতে পারবেন। সেক্ষেত্রে একজন মালিক তার স্পিড আইডি থেকে সে তিনজন আবেদন করলো, বাকিটা সে অবগতের মাধ্যমে সেন্ড করতে পারবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। এটাই অনেকে তালগোল পাকিয়ে ফেলেছে যে ব্যাপারটা কি, তিনজনের বেশি যদি সেন্ড না করতে পারে তাহলে বেশি হলে তো ব্লক হয়ে যাবে, তাহলে আমাদের কি হবে? এই বিষয়টি নিয়ে অনেকের হয়তো ভুল ধারণা তৈরি হয়েছিল। আমি বুঝাতে পেরেছি কিনা জানি না, যে প্রফেশনাল দিয়ে একের অধিক ছাড়তে পারবেন, পার্সোনাল স্পিড আইডি দিয়ে তিনটার বেশি ছাড়তে পারেনি। এটি হচ্ছে বিষয়, এটি আপনি বোঝার ভুল করেছেন। প্রিয় বন্ধুরা, আর অনেকেই জানতে চেয়েছেন যে নাপোলি, কাসেত্তা, আবিলিনো, সালের্নো বিভিন্ন শহরে প্রতিটা শহর থেকেই কম এবং বেশি নুলস্থা ওঠা শুরু করেছে। আমরা হয়তো সম্পূর্ণ খবর পাই না, এ কারণেই যারাই নুলস্থা পায় তারা যদি আমাদের মেসেজ না করে। এক ভাই নাপোলি থেকে কলবাদান্তে কলবাদান্তের নুলস্থা পেয়েছে, সে আমাকে কমেন্টসে লিখেছিল যে কলবাদান্তের নুলস্থা পেয়েছি। আবিল আবিলুনু থেকেও অনেকে পেয়েছে এবং সালেনুর থেকে এক ভাই পেয়েছে, সরাসরি আমাকে বলেছে যে সে তালেজ্য অস্পতি সবকিছু দিয়েছে, সে নুলস্তা পেয়েছে। আমি বলবো যারাই নুলস্তা পেতেছেন বা পাওয়ার অপেক্ষায় আছেন এবং যারা পাবেন, অবশ্যই যদি আপনারা আমাদের ভিডিওর নিচে কমেন্টস করে জায়গার নাম উল্লেখ করে যে বলেন যে ভাই আমি অমুক বিষয় অমুক জায়গা থেকে নলস্তা পেয়েছি, সেক্ষেত্রে আমরা এই আপডেটটা আর আপনার আর এক ভাইকে যদি ভিডিওর মাধ্যমে দিতে পারি, সে হয়তো শুনে একটু আশ্বস্ত হবে। তা আশা করি আমি এখন নাপোলিতে আছি, নাপোলির পাশে আহ সালের্নো, আহ কাসেরতা, আবিলিনো, এই যে সাইটগুলো নিয়ে লাত্তিনা, রোমা, বিভিন্ন শহর আছে। এই শহরে যারা নলস্তা পাবেন যদি আমাদেরকে একটু কমেন্টসে জানিয়ে দেন তাহলে একটু উপকার হয় যে আপনার আর এক ভাইকে একটা মেসেজ দিতে পারে, যে আশ্বস্ত করতে পারে যে অপেক্ষা করেন, নলস্তা অমুক ভাই অমুক শহর থেকে পেয়েছে, আপনারাও পাবেন, সময়ের অপেক্ষা। অতএব যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ADRIAL kha Facebook page থেকে যদি দেখে থাকেন পেজটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার দিয়ে আর এক ভাইকে দেখার সুযোগ করে দিবেন, যেহেতু সে যেন এটা দেখে বুঝতে পারে, বারবার কমেন্টস করে যেন সে হয়তো না জানার যে কষ্টটা তার ভিতরে সেটা যেন লুকায়িত না থাকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আমি মোশাররফ ব্যাপারী।